ফ্রাইড রাইস আর সঙ্গে যদি এই রকম গ্রেভিযুক্ত চিকেন কষা হয় তাহলে তো কথাই নেই। সত্যি কথা বলতে আজকে পয়লা বৈশাখ, আর সেই উপলক্ষে বানিয়ে ফেলেছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা। এত ভালো হয়েছে খেতে সেটা আর বলে বোঝানোর নয়। তো আমি কি করে এই রেসিপিটি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চালটাকে ধুয়ে নিয়ে প্রায় আধ ঘন্টারও বেশি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এই দিকে চিকেনের মধ্যে লবণ, হলুদ আর এক চামচ ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো চালটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে মোটামুটি আধ ঘন্টা পরই। এবার জলটা ঝরিয়ে রেখে দিলাম। আর এই যে চিকেনটা ছিল এবার এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতো টক দই, দু চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে এইভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো। আর এই দিকে একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা পরিমাণে গরম জল ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে আমি এক চামচ মতো ঘি অ্যাড করে এইবার ওই জল ঝরানো চালটাকে এখানে দিয়ে দিয়েছি। এইবার চালটা প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ফুটেছিল। তারপর আমি এটাকে ভালো করে মার গেলে নিয়েছি। আর সত্যি কথা বলতে এইভাবে করাতে চালটা একদমই ঝরঝরে হয়েছে, আর একটার গায়ে আর একটা একদমই লেগে যায়নি, আর খুব সুন্দর তৈরি হয়েছে। ভাতটা গরম গরম থাকতেই ওখানে প্রায় এক চামচের বেশি, দেড় চামচ মতো আমি চিনি অ্যাড করেছিলাম। আর একটা কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে তার তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ক্যাপসিকাম, গাজর আর একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, আর কয়েকটা বিনস। তা একটু লবণ অ্যাড করে আমি এটাকে নেড়ে চেড়ে বেশ কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এতে করে সমস্ত সবজিটা বেশ নরম হয়ে এসেছে। আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওই যে রাইসটা মারগেড়ে রেখেছিলাম তার উপরে এটা দিয়ে দিলাম। এইবার ভালো করে এইভাবে দেখো কতটা ঝরঝরে হয়েছে। এবারে যখন এরম হলো তারপরে আমি এর মধ্যে আরেকটু ঘি অ্যাড করে দিলাম। দিয়ে এইবার একটা চামচ দিয়ে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব, প্রত্যেকটা সঙ্গে যেন এই সবজি আর ঘিটা খুব ভালো করে মিশে যায়। আর এখানে কিন্তু একদম স্টিমের ওপরে বসানো আছে হাঁড়িটা। গ্যাসটা অফ করে কয়েক মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, এতে করে ঘিয়ের স্মেলটা খুব সুন্দরভাবে ফ্রাইড রাইসের সঙ্গে মিশে গিয়েছিল। আর ফ্রাইড রাইস কিন্তু সম্পূর্ণ রেডি। এইদিকে আর একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক চামচ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে এক চামচ হলুদ অ্যাড করে দিয়ে আরও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এতে করে পেঁয়াজটা বেশ ভালো করে নরম হয়ে গেছে। আর এইদিকে দেখো যখন এটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে তো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আদা আর রসুন। এটাকেও বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে গেলে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি অ্যাড করে দিলাম। এখানে আমি মাঝারি মাপের দুটো টমেটো অ্যাড করেছি। আবার নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিয়েছিলাম। এটা ঢেকে দেওয়াতে খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছিল। তারপর ঢাকনা তুলে হাই আঁচে বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে ভাজতে থাকলাম। এবার ম্যারিনেট করা চিকেনটা এখানে অ্যাড করে দিলাম। আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে। তো এইভাবে মিনিট পাঁচেক ভালোভাবে কষানোর পর এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে তারপর কন্টিনিউ এইভাবে এটাকে কষিয়ে নিচ্ছিলাম। খুব ভালোভাবে যখন গরম হয়ে গেল, একটা ঢাকনা দিয়ে এটাকে একদম কমিয়ে দিয়েছিলাম। এটা কন্টিনিউ এইভাবে নাড়তে হবে ঢাকনাটা তোলার পরেই। আবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম। ভাবে ভাপে ভাপে খুব সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছিলো আর খুব নরম আর জুসিও হয়েছিল খেতে। এখানে বেশ কিছুটা পরিমাণে কাজু, চারমগজ আর পোস্ত বাটা সমস্তটাই আমি এক চামচ করে নিয়েছিলাম, দিয়ে সেটা পেস্ট করে নিয়ে দিয়েছিলাম। দেখো খুব সুন্দরভাবে চিকেনটা কষে গেছে। এক চামচ গরম মশলা এখানে অ্যাড করে দিলাম আর মশলার বাটিটা ধুয়ে আমি একটুখানি জল অ্যাড করলাম। এইবার হাই আছে কন্টিনিউ এটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে ততক্ষণ এইভাবে ফুটতে দিতে হবে। আর যখন এটা শুকিয়ে আসবে তখনই রেডি হয়ে যাবে গ্রেভিযুক্ত চিকেন কষা।